হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক আমি ঘুরেছে ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিধর্ম নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবন পেয়েছিল নাটোরের চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্থির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে জেনাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে কোথায় ছিলেন পাখির বললতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে সব পাখি ঘরে আসে সব নদী ঘোড়ায় জীবনের সব থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বললতা শ্যাম